খেলা চলছে, অত্যন্ত চমৎকার।
আজ ৩০শে জানুয়ারি কলাতিয়া উচ্চ বিদ্যালয় ও কলাতিয়া ডিগ্রি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান ২০২৫ উদযাপন করলেন। উদ্বোধক জনাব রিফাত ফৌজিয়া, উপজেলা নির্বাহী অফিসার কেরানীগঞ্জ ও সভাপতি কলাতিয়া উচ্চ বিদ্যালয়। প্রধান অতিথি হিসেবে ছিলেন আলহাজ আমানুল্লাহ আমান, সাবেক এমপি ও মন্ত্রী, চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিশেষ অতিথি হিসাবে ছিলেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, সাংগঠনিক সম্পাদক, ঢাকা জেলা বিএনপি। সভাপতিত্ব করেন মোহাম্মদ মফিজুর রহমান পলাশ, রাজনীতিবিদ এবং সভাপতি, কলাতিয়া কলেজ গভর্নিং বডি। সে সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দরা। স্থান কলাতিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ।
মানুষের মধ্যে বাঁধ ভাঙা আনন্দ, উল্লাস আমরা দেখতে পাচ্ছি। তো সেই জন্য যারা এখানে আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের ক্রীড়া নৈপুণ্য দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে আসছে, আমার প্রিয় অভিভাবক, সম্মানিত অতিথি এবং আমার স্নেহের ছাত্রছাত্রী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলকেই আমি আমার বিদ্যালয়ের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
খেলা শেষে মনোরঙ্গ সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কারের মধ্য দিয়ে এ আয়োজন শেষ হয়।
বিদ্যালয়ের শিক্ষার্থী, কলেজের শিক্ষার্থী সবাই।
অসাধারণ, অসাধারণ।
কলাতিয়া স্কুল এবং কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মানে একটা উৎসব এবং কেরানীগঞ্জের ভিতরে একটা বিশাল আয়োজন এবং এই দিনটার জন্য পুরা কেরানীগঞ্জবাসী অপেক্ষায় থাকবে এবং এই তারুণ্য এগিয়ে যাবে এবং এই তারুণ্যের মাধ্যমে সুন্দর একটা দেশ গড়বে, আর গণতান্ত্রিক বাংলাদেশ গড়বে এরা। এই লক্ষ্যকে সামনে রেখে আমরা স্কুল, কলেজ এবং আমরা এবং তারুণ্যকে সাথে রেখে আমরা এগিয়ে যাব।
তখন স্কুলের এই অবস্থা ছিল না, টিনের ঘর ছিল, কিছুটা ভাঙাচোরা ঘরও ছিল। ঠিক ওই সময়টায় আমরা স্কুলের এরকম স্পোর্টস উপভোগ করতাম এবং অনেক ইভেন্টে
কলাতিয়া উচ্চ বিদ্যালয়ের সম্মানিত দৃষ্টি আকর্ষণ।
পার্টিসিপেট করতাম।
এত সমাগমের মধ্য দিয়ে বিগত ১৬ বছরে কোনো স্পোর্টস হয়নি। গুটি কয়েক লোক উপস্থিত ছিল এবং সেখানে সেই স্পোর্টস হয়েছে না হওয়ার মতোই। আজকে যে জনগণের এবং ছাত্র জনতার যে স্বতঃস্ফূর্ত বিভিন্ন পেশাজীবীরা অংশগ্রহণ করেছে, এতে প্রমাণ করে যে আজকে বাংলাদেশে মানুষ তারা স্বাধীনভাবে নাভিশ্বাস ফেলছে, তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে, তারা স্বাধীনভাবে আজকে তাদের কর্মকাণ্ড পরিচালিত করতে পারছে।